বহু প্রতীক্ষার পর অবশেষে মুক্তি পেল সুপারস্টার দেবের খাদান। দেব ভক্তদের উত্তেজনা তুঙ্গে। ছবি মুক্তির ঠিক আগেই মুক্তি পেয়েছে খাদানের মিউজিক বক্স। সেখানেই শোনা গেল ছবির বেশ কিছু গান যা এখনও আলাদাভাবে মুক্তি পায়নি। আর তারই অন্যতম হল রাধারানী গানটি। সেই গানটির সুর কথায় নেটপাড়া এতটাই মুগ্ধ হয়েছে যে প্রশংসার বন্যা বইছে রথিজিৎকে নিয়ে। দেব অভিনীত খাদান ছবিটির রাধারানী গানটি লিখেছেন রিতম সেন। গানটি কম্পোজ করেছেন রথিজিৎ ভট্টাচার্য এবং গেয়েছেন সারেগামাপা খ্যাত অর্কদীপ মিশ্র। গানটি মূলত কীর্তন ধাঁচের। গানটির কথা থেকে সুর সবই ভীষণভাবে মনে ধরেছে নেটিজেনদের। এদিন একটি পেজের তরফে এই গানটির তারিফ করে লেখা হয়, এটা দেখে অনেকেই হয়তো ভুরু কুঁচকাবেন, তবুও বলছি, জিৎ গঙ্গোপাধ্যায় বাংলা ছবির জন্য যা করে গিয়েছেন সেটার যোগ্য উত্তরসূরি হিসেবে নিজেকে প্রমাণ করতে পারেন রথিজিৎ ভট্টাচার্য। এই বছরে শুধু সেরা গান নয় রাধারানী, বিগত কয়েক বছরের মধ্যে সেরা এটা। সুর, গলা, লিরিক্স, কম্পোজিশন সব দুর্দান্ত। কেউ আবার লেখেন, রথিজিৎদার গানগুলো প্রতিটাই একটা অন্যকে ছাপিয়ে গিয়েছে, পুরো প্যাকেজ ব্লকবাস্টার। আরেকজন লেখেন, রাধারানী গানটা সবথেকে সেরা, রিলিজ করলে ওটাই বেশি হিট হতো, সেরা লিরিক্স, সেরা। তৃতীয় ব্যক্তি লেখেন, এটা কি বানিয়ে ফেলেছেন, রাধারানী শুনেই একটা আলাদা ফিলিংস আসছে। চতুর্থ ব্যক্তি লেখেন, সব কিছু না হয় ছেড়ে দিলাম, শুধু এই রাধারানী গানটার জন্য কম করে পাঁচবার হলে যাওয়া যায়। ইতিমধ্যে কিশোরী গান ছুঁয়ে গেছে শ্রোতাদের মন, রিলসে ভরে আছে গোটা সোশ্যাল মিডিয়া। এবার দেখার সময় কিশোরীকে ছাপিয়ে যেতে পারবে কিনা রাধারানী। খাদান ছবিটির মুখ্য ভূমিকায় আছেন দেব এবং যিশু, সঙ্গে অন্যান্য চরিত্রে অনির্বাণ চক্রবর্তী, বরখা বিস্ত, ইধিকা পাল, স্নেহা বসু, জন ভট্টাচার্য প্রমুখ। ছবিটির পরিচালনা করেছেন সুজিত সরকার রিনো। সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন নীলায়ন চট্টোপাধ্যায়। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং সুরিন্দর ফিল্মস ছবিটির প্রযোজনার দায়িত্ব সামলিয়েছেন।